তোমাকে কিছু বলি না দেখে ভাইবো না এই বাসা তুমি যা ইচ্ছা তাই করতে পারবা।
প্রথমত বাসা আমার, ঘর আমার, রুম আমার, রাত আমার, টাকা আমার, সব আমার। তুমি বলার কে?
সমস্ত কিছু তোমার, কিন্তু ঘুম তো আমার। আশেপাশের মানুষের ঘুমের তো সমস্যা হচ্ছে।
ওয়েট, এই আশেপাশের মানুষটা কি তুমি? তোমার যদি ঘুমে এত প্রবলেম হয়ে থাকে তাহলে কানে তুলা গুজে ঘুমাও, আর যদি তোমার তাতেও প্রবলেম সলভ না হয় নিচে দারোয়ান আছে, সুন্দর মতো দারোয়ানের সাথে যে ঘুমাও। লিসেন ডুড, একটা গুড মুডে আছি, তুমি মুডটা রুইন করো না গো।
You are right Liya. ভাইয়া আমরা একটা সেই রিদমে ছিলাম, কিন্তু আপনি সব রিদম নষ্ট করে দিচ্ছেন। প্লিজ আপনি যান ভাই, প্লিজ গো।
রাখো তোমার রিদম লিয়া, তোমার সাথে আমার এখনো ডিভোর্স হয়নি, তুমি ভুলে যাও না।
আবেরা, এটা কালকেরটা কালকে হবে, আমার সব মনে আছে, আমার দেনমোহরের টাকাও মনে আছে, ডিভোর্সও মনে আছে, তোমার ডেডলাইন মনে আছে তো? তুমি টাকাটা রেডি রাখো, এখন যাও। আই গান যাও।
পার্টি হবে না এখানে, পার্টি মানি না আমি, আমি পার্টি মানি না। দীপু তুই আমার সামনে আর আসিস না, তোর চেহারাটা দেখলেই আমার মেজাজ খারাপ হয়।
মেজাজ তো সবসময় খারাপ হয় আমারে দেখলে তোর।
পরে হাতে আসার 4-5 ঘন্টা কারো হদিস পাইছোস? হ্যাঁ, যদি কারো হদিস না পাই তাহলে সত্যি সত্যি গাছতলায় ঘুমানো লাগবে।
দোষ কাকা যা রাখে গেছে সব মিলে 1 কোটি হইব না?
হুম হুম কি বলতে চাস তুই?
ধর 1 কোটি টাকা ভাবির হাতে দিয়া কোনো মতো কনভিন্স করে ম্যানেজ করে বোঝা, ভাবিও তোর টাকাও তোর।
ভাবি তো টাকা তো মাঝখান দিয়ে হিল্লা বিয়াটাকে আমি তরা দিয়ে দিব ফাউল।
দোস্ত তাহলে কি করবো? সাক্ষীগুলা পাইতেছি না, এত খুঁজতেছি তাও তো পাইতেছি না, বাটা কই গেছে ওরা? কি করবো ক?
তুই তো জানোস কি করতে হবে, উপায় তুই জানোস। তুই তো সাক্ষী আনছস, ওই সাক্ষীটা তুই নিয়ে আসবি। ওই যে নেশা ভাই, ওই যে পলিথিন হাতে ছায়া থাকে, ওই লোকটা তুই ধরে নিয়ে আয়।
কই পামো?
কই পাবি মানে তুই তো তখন নিয়ে আইছিলি, তাহলে যেখানে তুই পাইছিলি সেখানে গিয়ে খুঁজ, তাহলে পাবি। যা, তোর চেহারা আমি দেখতে চাই না, নিয়ে আয় যা, নাহলে গাছতলায় ঘুমানো লাগবে, আমি ঘুমাইতে চাই না। যা সর, মুখের সাথে সর,
যাইতেছি যাইতেছি।
যা। কই থেকে কারে নিয়ে আসছিল আমি জানি না, খুঁজে পাবে কিনা।
ভাইয়া
এত তাড়া কিসের ভাইয়া, একটু দাঁড়ান। এত তাড়াহুড়া করে কোথায় যাচ্ছেন?
আরে যেতে দে, যেতে দে, বেচারাদের তো এখন অনেক তাড়া, সময়ও তো শেষের দিকে, আফটার অল কোটি টাকা বলে কথা। আপনার কি মনে হয় আপনার গুণধর বন্ধু পারবে মানে টাকা জোগাড় করতে? এখন কই ছাদে?
ভাবি আমি বলি কি, আপনারা মিউচুয়াল করে ফেলেন।
আরে ভাই আমারও তো একই কথা, চলেন আমরা মিউচুয়াল করে ফেলি তিনজন।
মানে?
আরে মানেটা বুঝলেন না, আমাদের দলে চলে আসেন।
আপনি যদি আমাদের দলে আসেন কি হবে, দলটা একটু ভারী হবে, আর একটু পরেই তো আমরা কোটিপতি, বুঝেন না? ওকিনি ফকিনির সাথে বন্ধুত্ব রেখে লাভ আছে? বন্ধু থাকবে কোটিপতি আলা, আমরা কি বলেন রাজি?
অসম্ভব, বন্ধুর সাথে বেইমানি আমি করতে পারবো না।
ও মা, আজকালকার মানুষ বউর সাথে বেইমানি করে, গার্লফ্রেন্ডের সাথে বেইমানি করে, মায়ের সাথে করে, বোনের সাথে করে, বাপের সাথে করে, জামাইয়ের সাথে করে, আর সে নাকি বন্ধুত্ব নিয়ে বেইমানি করতে পারবে না। ভাই দেখেন, আমি আপনার ভালোর জন্য বলছি, আপনি বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, যেটা তরকারি দিলে শেষ। এই যেতে দে, নেন, নেন, নেন। যা, আমি শিওর ম্যানেজ করতে পারবো না, এত সহজ রে। যায়া দেখ ব্যাংকে 20,000 টাকাও নাই।
আমারও তাই মনে হয়।
কি একটা কপাল, চিন্তা কর, 10 লাখ টাকার কাবিন 1 কোটিতে, এখন কই কই খুঁজতেছে কে জানে।
ভাগ্যিস কাজী সত্যি কথাটা শুনতে পারে নাই, কাজী যে কথাটা বলতে চাইছে, মাই গড, ধরা পড়লে খবর ছিল।
কিন্তু আমরা তো করি নাই, এটা তো কাজের ভুল। দে ডিভোর্স, দে দে এবার ডিভোর্স।
ভাই ওই যে ডেন্ডি মেন্ডি খায় ওই মালটা তুমি দেখছো ভাই?
না ভাই, দেখেন কোন চিপা চিপা মাল খায় পড়ে রয়েছে।
ভাই এত খোঁজা খুঁজতেছি শালারা পাইতেছি না ভাই।
আছে ভাই, দেখ।
হ্যালো বন্ধু, আরে বেটা আর কইস না, চিপা চাপা এখানে সব জায়গায় খুঁজতেছি, কোথাও পাইতেছি না ওরে।
কি হইছে? খুঁজে পাইতেছস না? তোর অন্য টাকাই মারা দিয়ে খুঁজে পাওয়া যাবে না। দাঁড়া আমি আসতেছি। এই এদিকে আয়। কি খুঁজতেছিস এই বাড়ির চিপায়?
ওই যে নেশা বাইরে
হাট এদিকে আয়। বাসা বাড়িতে গেলে পর মাইর খামু। নেশা ভাই এখানে কেন থাকবো? অন্যদিকে দেখতে হবে।
বেটা, ও তো চিপা চাপাই থাকে।
মায়ের মুই খাওয়াইস না, চিপা চোপায় থাকে। বাসা বাড়ি ভাই, আবাসিক এলাকা, আবাসিক এলাকা একটা লোক নেশা কেন করবে? এদিকে আয়, অন্যদিকে যাই চল। পামু তোর মনে হয়?
পামো পামো ভাই, ভাই নেশা বাইরে চিনেন?
পৃথিবীটাই তো নেশা।
আরে ভাই বুঝতেছে না, মানে ওই যে একটু ওই যে পড়ে থাকে চিপা চাপাই পড়ে থাকে খায়া টায়া, এই যে এরকম চিপা চাপাই দেখছেন না ভাই? এই এলাকায় থাকে।
আরে ভাই সবাই তো নেশা করে, ধরো মেয়ে জানতো, নিজের চিন্তা নিজে মরি না।
আরে হবে না, এত বলতে পারছিস না। এদিকে আয়, এত নিজেই খায় পারছিস।